প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কাজীপাড়ার একটা গলি, যেটা পশ্চিম কাজীপাড়া যে জামি মসজিদ আছে, যে এই জামি মসজিদটার দিয়ে ভিতরে গেলে, বাট এটার যে কি দুরবস্থা এই রাস্তার, মানে এই রাস্তার কাজ শুরু হয়েছে মনে হয় বছর দুয়েক আগে এরকম হবে। মানে এই রাস্তাটাতে গিয়ে পানি উঠে যেত, পানি ওঠার জন্যে এই রাস্তাটাতে মাটি ভরাট করে উঁচু করবে, কিন্তু এইটার মাটি ভরাট করতে গেলে 6 মাস। এখন যে কাকড় ফেলে রাখছে, বর্ষাকালে যা তা অবস্থা হয়ে যায়। এইবার বর্ষার সিজনে তো এটার অবস্থা আরও অনেক বেশি খারাপ ছিল। আসলে গাড়ি থেকে আমি কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু এই রাস্তার অবস্থা খুবই খারাপ। এই যে মাঝখানে মাঝখানে এরকম মানে ম্যানহোলের জন্যে উঁচু করে রাখা আছে, তো এই অবস্থা চলতেছে অনেক দিন ধরে। তো দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা রাস্তার। এই রাস্তা দিয়ে চলাফেরা করা খুবই মুশকিল। তো আমার এই দুরবস্থার জন্য ক্যামেরাও প্রচুর কাঁপাকাঁপি করছে, মানে গাড়ি মোটামুটি শেক করছে, বোঝানো যাচ্ছে না নিচের দিকে রাস্তার যে কী অবস্থা। আর রাস্তা উঁচু করা, আশপাশে অনেক বিল্ডিংয়ের যে নিচের তলা যে ফ্লোর, এটা নিচু হয়ে গিয়েছে, এই জন্য রাস্তা থেকে পানি বৃষ্টি হলেই বিল্ডিংয়ের ভিতরে গড়িয়ে যায়। আর রাস্তা প্রশস্ত করবে এই জন্যে বিভিন্ন বিল্ডিংয়ের যে বাউন্ডারি দেয়াল আছে সেইটাও ভেঙে ফেলা হয়েছে। এই জন্যে পশ্চিম কাজীপাড়াটা দেখতে এখন খুবই বাজে লাগে।